সংশোধিত ওয়াকফ আইন নিয়ে 20 মে ছিল শুনানি। আজকে 11:30টার সময় শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে এবং প্রায় 4 ঘন্টা ধরে এই মামলার শুনানি চলে। আজকে বলা যেতে পারে যে ওয়াকফ সংশোধনী আইন, এই গোটা আইনটার উপর একটা দিনভর পর্যালোচনা। প্রধান বিচারপতি সাহেব কিছু প্রশ্ন করছেন, আবেদনকারীদের পক্ষ থেকে আইনজীবীরা প্রশ্ন করছেন, সওয়াল করছেন, সরকার পক্ষের আইনজীবী বা সলিসিটর জেনারেল তিনিও তার বক্তব্য পেশ করছেন। তবে বিষয়টা কিছুটা হলেও যেন সংশোধন করার বিষয়ে কেন্দ্র রাজি হয়েছে। আগেই এই আইনটাকে নিয়ে আগে যখন শুনানি হয়েছিল, মানে এর আগে সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাহেবের বেঞ্চে আলোচনা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে কাউন্সিল বা বোর্ডে সমস্তই কিন্তু মুসলিম সদস্য রাখতে হবে এবং পদাধিকার বলে যারা আসবেন তারা হিন্দু হতে পারে, বাদ বাকি সদস্য কিন্তু মুসলিম হবে। নাম্বার 1। নাম্বার 2, কোনো ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা যাবে না এই মামলা যতদিন চলবে। অর্থাৎ কোনো একটা সম্পত্তি নিয়ে, সেটা মসজিদ হতে পারে, ঈদগাহ, কবরস্থান, কোনো স্মৃতিসৌধ, যাই হোক না কেন, সেটা যদি ওয়াকফ হিসাবে ঘোষিত হয়ে থাকে সেটা সেই অবস্থাতেই থাকবে, তাকে ভেঙে ফেলা যাবে না বা তার চরিত্র বদল করা যাবে না। তাছাড়াও আর একটা বিষয় উঠে এসেছিল যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টর পদমর্যাদার কোনো অফিসার যদি কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে তদন্ত করেন তাহলে তদন্ত তিনি করতে পারেন, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তো তাছাড়াও মূলত এই তিনটি বিষয় আলোচনা হয়েছিল এবং আবেদনকারীদের পক্ষে এই প্রসঙ্গে বলে রাখি যে প্রায় 73টির মতো মামলা দায়ের হয়েছে। সেখানে All India Muslim Personal Law Board, বিভিন্ন রাজনৈতিক দল, একাধিক রাজ্য সরকার, বিভিন্ন সাংসদ, বিধায়ক এবং বিভিন্ন সংগঠন, তারা কিন্তু মামলা দায়ের করেছে। এই 73টি পিটিশনের মধ্যে 5টি বাছাই করা পিটিশনের উপর ভিত্তি করে কিন্তু এই মামলা চলছে। এখানে একটা বিষয়, আজকে যে বিষয়টা উঠে এলো যে শুধুমাত্র ওই তিনটি বিষয় ছাড়াও কিন্তু আবেদনকারীদের পক্ষে আরও কিছু কথা তুলে ধরা হয়েছে। যেমন ওই আইনের মধ্যে 3D এবং E যে কথাগুলি বলা আছে সেটা খুবই মারাত্মক বা ক্ষতিকর হতে পারে। বহু পুরাতন একটা মসজিদ বা কোনো একটা সম্পত্তি সেটা ওয়াকফ হিসাবে দেওয়া হয়েছে, সেটার ক্ষেত্রে কিন্তু এই 3D এবং 3E এই ধারা দুটি কিন্তু বিপজ্জনক। তাছাড়াও আমাদের সংবিধানের 26 নম্বর ধারাকে লঙ্ঘিত করছে এই আইন, সেটা যেমন আদালতকে বলা হয়েছে, আদালতের কাছে প্রেয়ার করা হয়েছে। তাছাড়া আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, রেজিস্ট্রেশন। এখন এই রেজিস্ট্রেশনটা কি, রেজিস্ট্রেশন কাকে বলে, এটা নিয়ে কিন্তু আমি আরেকদিন আলোচনা করব পরবর্তী একটি ভিডিওতে। তো বিষয়টা হলো যে যে সম্পত্তি দেওয়া হয়ে গেছে ওয়াকফ হিসাবে, অর্থাৎ মনে করুন আমার দাদু 5 বিঘা জমি মসজিদের নামে দিয়ে গেছে বা কবরস্থানের নামে দিয়ে গেছে, হতে পারে ওয়াকফকে যখন মৌখিকভাবে ঘোষণা করা হয় যে আমি এই সম্পত্তিটি ওয়াকফ হিসেবে দিয়ে দিলাম, সেটা সমাজের সার্বিক স্বার্থে, অর্থাৎ আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম, সেই সম্পত্তি কিন্তু ফেরানো যায় না। অর্থাৎ আমার বাবাও যদি বলে সম্পত্তি ফিরিয়ে নেব, আমিও যদি বলি সম্পত্তি ফিরিয়ে নেব, ফেরানো যাবে না। এবার সব ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন বা ডিড কিন্তু হয়নি, যেটাকে ইউজার বাই ওয়াকফ বলা হচ্ছে বা did by ওয়াকফ বলা হচ্ছে। এখন সেই সমস্ত বিষয়গুলি নিয়েও কিন্তু আজকে আলোচনা হয়েছে যে রেজিস্ট্রেশনটা কি বাধ্যতামূলক ছিল নাকি ছিল না। তো রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সব ক্ষেত্রে বাধ্যতামূলক ছিল কি ছিল না, এই বিষয়টি কিন্তু উঠে আসে। এখন সমস্ত সম্পত্তি কিন্তু ওয়াকফ বোর্ড বা কাউন্সিলে রেজিস্ট্রিকৃত নেই বা রেজিস্ট্রেশন করা নেই, কিন্তু যে বিষয়গুলি ওয়াকফ হিসাবে ঘোষণা করা আছে, লোকে জানে, ব্যবহার করে, সেইগুলিকে কিন্তু সেই অবস্থাতে থাকবে। তো মূলত আজকে 20 মে দিনভর আলোচনা হয়েছে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে এবং বুধবার দিন আবার এই মামলার শুনানি হবে। তো কি বলছে আর সারা দেশ কিন্তু এই সংশোধনী ওয়াকফ আইন নিয়ে কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সারা দেশ কিন্তু তাকিয়ে আছে। আজকে যে আলোচনাটুকু হয়েছে তার কিছুটা অংশ আলোচনা করার চেষ্টা করলাম। 21শে মে কি হচ্ছে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে দেশের সর্বোচ্চ আদালতে, সেটা জানতে আমাদের কয়েক ঘন্টা এখনো অপেক্ষা করতে হবে। আজ এটুকুই।